পার্থ ভৌমিক কি ভুলে গেলেন কি এইটা 2019-এ মদন মিত্রা করেছিল, আর তার সঙ্গে যারা যারা করেছিল সব তৃণমূলে কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ কিছু হয়েছে। উনি কি ভুলে গেছেন? এই সন্ত্রাস তারাই, তাদের ছবি আছে মদন মিত্রার সঙ্গে, তারাই করেছিলেন, তারাই ঝামেলা লাগিয়েছিলেন।
19-এ আজকের যিনি সাংসদ, তিনি সাংসদ নির্বাচিত হওয়ার পর ব্যারাকপুর জুড়ে শুধু ইলেকশন পিরিয়ডে নির্বাচন কমিশন 29 তারিখ অবধি ছিল, 23 তারিখ রেজাল্ট বেরিয়েছিল, তার মধ্যে এবং তার পরবর্তী সময় 6 জন খুন হন, প্রায় 1000 বাড়ি ভাঙচুর হয়, 2000 মানুষ প্রায় বাড়ি ছাড়া ছিলেন। সারা জায়গায় সারা ভাটপাড়া জুড়ে ব্যবসা বন্ধ, সারা ভাটপাড়া জুড়ে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কেউ স্কুলে যেতে পারছে না, জগদ্দলে ব্যবসা বন্ধ, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, নোয়াপাড়ার গারুলিয়া ফিডার রোড ব্যবসা বন্ধ, দৌড়দৌড়ি, চিৎকার, মোটর সাইকেলের আওয়াজ, গৌরীপুর ব্যবসা বন্ধ, টোটাল বীজপুর, হাজিনগর, হালিশহর, বীজপুর সমস্ত জায়গায় তাণ্ডব এবং মোটর সাইকেলের দাবদাবানি, বোম গুলির আওয়াজ, মানুষ সন্ত্রস্ত।
ভোটের আবহ যেন ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে ব্যারাকপুরে। তার কারণ দুই প্রার্থী পার্থ ভৌমিক বনাম Arjun Singh, একেবারে তাদের দ্বৈরথ চরমে উঠেছে। যেরকম পার্থ ভৌমিকের তরফ থেকে দাবি করা হচ্ছে যে 2019-এর লোকসভা নির্বাচনের পর ব্যারাকপুরে যে হিংসা হয়েছিল সেই অভিযোগ তুলে তাকে প্রার্থী না করার দাবি উঠেছিল ঘাসফুলের অন্দরে, অর্থাৎ অর্জুন সিংকে প্রার্থী না করার দাবি উঠেছিল। এবারে লোকসভা ভোটের মুখে সেই পুরনো অভিযোগকেই ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে হাতিয়ার করলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। আর যাদের নেতৃত্বে ব্যারাকপুরে হিংসার ঘটনা ঘটেছিল তারা বর্তমানে তৃণমূলের পুর চেয়ারম্যান বা কাউন্সিলর হয়ে বসে রয়েছেন। পাল্টা আবার আক্রমণ শানালেন Arjun Singh. পার্থ ভৌমিক কি বলেছেন শুনুন।
19-এ আজকের যিনি সাংসদ, তিনি সাংসদ নির্বাচিত হওয়ার পর ব্যারাকপুর জুড়ে শুধু ইলেকশন পিরিয়ডে নির্বাচন কমিশন 29 তারিখ অবধি ছিল, 23 তারিখ রেজাল্ট বেরিয়েছিল, তার মধ্যে এবং তার পরবর্তী সময় 6 জন খুন হন, প্রায় 1000 বাড়ি ভাঙচুর হয়, 2000 মানুষ প্রায় বাড়ি ছাড়া ছিলেন। সারা জায়গায় সারা ভাটপাড়া জুড়ে ব্যবসা বন্ধ, সারা ভাটপাড়া জুড়ে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কেউ স্কুলে যেতে পারছে না, জগদ্দলে ব্যবসা বন্ধ, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, নোয়াপাড়ার গারুলিয়া ফিডার রোড ব্যবসা বন্ধ, দৌড়দৌড়ি, চিৎকার, মোটর সাইকেলের আওয়াজ, গৌরীপুর ব্যবসা বন্ধ, টোটাল বীজপুর, হাজিনগর, হালিশহর, বীজপুর সমস্ত জায়গায় তাণ্ডব এবং মোটর সাইকেলের দাবদাবানি, বোম গুলির আওয়াজ, মানুষ সন্ত্রস্ত।
পার্থ ভৌমিকের অভিযোগ তো আপনারা শুনলেন, পাল্টা Arjun Singh কি দাবি করছেন শুনুন এবার।
পার্থ ভৌমিক কি ভুলে গেলেন কি এইটা 2019-এ মদন মিত্রা করেছিল, আর তার সঙ্গে যারা যারা করেছিল সব তৃণমূলে কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ কিছু হয়েছে। উনি কি ভুলে গেছেন? এই সন্ত্রাস তারাই, তাদের ছবি আছে মদন মিত্রার সঙ্গে, তারাই করেছিলেন, তারাই ঝামেলা লাগিয়েছিলেন।